এখন আমি যমুনা গ্রামে, আর আমি তুলে ধরবো যমুনা গ্রামের নামকরণের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। কসবা উপজেলার মেহারি ইউনিয়নের এক ঐতিহাসিক গ্রাম, নদীর নামে নাম তার যমুনা গ্রাম। এখন আমি দাঁড়িয়ে আছি যমুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। যমুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই প্রাথমিক বিদ্যালয় এই বৃহত্তর যমুনা গ্রামের সকল ছোট ছোট ছেলে মেয়েদেরকে প্রাথমিক শিক্ষায় সম্পূর্ণ করে থাকে। এই বিদ্যালয়ে কিন্তু রয়েছে একটি শহীদ মিনার এবং বিদ্যালয়ের সামনে একটি খেলার মাঠ আছে, যেখানে ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করে এবং মানসিক বিকাশ ঘটে থাকে। কবি ও গবেষক ডক্টর এস এম শাহনূর হতে প্রণীত মেহারি ইউনিয়নের ইতিবৃত্ত থেকে জানা যায়, যমুনা গ্রামের প্রথম থেকেই জগমোহন নামে এক ব্রাহ্মণ বসবাস করতেন। জগমোহনের জব থেকেই জবনায় নাম ধারণ করা হয় এবং পরবর্তীতে তা যমুনা নাম ধারণ করে বলে অনেকের ধারণা। আবার কেউ কেউ মনে করেন কালিদাস সায়র আর যমুনা একই স্রোত দ্বারা কালিদাস সায়র থেকে জেগে ওঠা জনপদের নামই যমুনা হয়েছে বলে জানা যায়। এখন আমি দাঁড়িয়ে আছি যমুনা গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। যমুনা গ্রামে অনেকগুলো মসজিদ রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ। যমুনা গ্রামের সর্বস্তরের মুসলমানগণ এখানে জুমাবার এখানে জুমার নামাজ আদায় করে থাকেন। সর্বগ্রামের মানুষ এখানে এসে একসাথে জুমার নামাজ এবং জামাতের সাথে আদায় করে থাকেন। এটা কিন্তু একটা আনন্দের বিষয়। এতে করে মানুষের আন্তরিকতা বাড়ে, মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টি হয় এবং মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ বা কারোর প্রতি কোনো অভিমান থাকলে সেই অভিমানতাও চলে যায়। এই মসজিদটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং গ্রাম যেমন উন্নত, মসজিদও তেমন সুন্দর এবং এই গ্রামের মানুষগুলোও সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা কমিউনিটি ক্লিনিক। এই যমুনা কমিউনিটি ক্লিনিক থেকে কিন্তু যমুনা গ্রামের সর্বস্তরের মানুষ চিকিৎসা সেবা নিয়ে থাকেন এবং বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রতিটা গ্রামে কিন্তু সাধারণ মানুষের জন্য এইরকম কমিউনিটি ক্লিনিক দিয়ে রেখেছেন এবং এই যমুনা গ্রামে কিন্তু এই কমিউনিটি ক্লিনিকের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এবং তার পাশেই রয়েছে আমাদের বর্তমান সম্মানিত চেয়ারম্যান মুর্শিদ সাহেব। তা আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে সম্মানিত চেয়ারম্যান মুর্শিদ সাহেবের বাড়ি এবং এই জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর। এই হচ্ছে যমুনা বাজার। আর যমুনা বাজার নিয়ে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তো ভিডিওটা আসলে কিছু ভুল ছিল, তথ্য ভুল ছিল, যার কারণে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। কিন্তু এটা হচ্ছে যমুনা বাজার। এই বাজার কিন্তু অত্যন্ত সুন্দর একটি বাজার। আর এই বাজারে বাজার বসে প্রত্যেকদিন ভোরবেলা এবং যমুনা গ্রাম তার আশেপাশে 4-5টা গ্রামের মানুষ এখান থেকে বাজার করে থাকেন এবং এটা এই গ্রামের মানুষের বা তার আশেপাশের গ্রামের মানুষের বাজারের চাহিদা মিটিয়ে থাকেন। বাজারটি অত্যন্ত সুন্দর। আর এই বাজার কিন্তু একটা গ্রামের ঐতিহ্য এবং একটা গ্রামের জন্য গর্বের বিষয়। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এর পিছনে হচ্ছে একটি মঠ, অর্থাৎ এই যমুনা গ্রামের আদিনিবাস যেহেতু হিন্দু পরিবার ছিল, সেন পরিবার ছিল, এবং প্রভাবশালী সেন পরিবার ছিল, তাদের তত্ত্বাবধানে কিন্তু এখানে একটা মঠ হয়েছে এবং এখানে হয়তো একটা শ্মশান ছিল, যারা হিন্দুরা যারা মারা যেত তাদেরকে হয়তো এখানে পোড়া দেওয়া হতো, বা এখানে আমরা আগে থেকেই জানি যে একটা মঠের একটা ব্যাপার থাকে, প্রত্যেকটা হিন্দুর প্রভাবশালী বা ভালো হিন্দু পরিবারের আশেপাশে একটা মঠ থাকে। তো সেই ক্ষেত্রে এইটি হচ্ছে সেন পরিবারের অধীনে হয়তো এই মঠটি হয়েছে। মঠটি অত্যন্ত সুন্দর এবং এটি কিন্তু একটা ইতিহাস, এটি কিন্তু একটা ঐতিহ্য, এটা একটা কালের সাক্ষী। এটা প্রায় 100, 150 বছর বা 200 বছরের পুরনো একটা মঠ, ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি একটা গ্রামের জন্য সৌন্দর্যের বিষয়। যমুনা গ্রামে এক সময়কার প্রভাবশালী সেন পরিবার ছিল সুকুমার সেনগুপ্ত। তিনি 1954 সালে মেহারি ইউনিয়নের প্রেসিডেন্ট নির্বাচিত হন। বহু আগে থেকে যমুনা গ্রাম তার আশেপাশের গ্রামে বেশ কিছু তালুকের মালিক ছিলেন সেন পরিবার। মুসলিম বিদ্বেষী কঠোর রক্ষণশীল সেন পরিবারের কথায় এই গ্রামের মানুষ উঠবোস করত। 1947 সালে ভারত পাকিস্তান বিভাজন হলে 1958 সালে সেন পরিবার তার সমস্ত সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যান। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঐতিহাসিক সেন পুকুর। অর্থাৎ এইটাই কিন্তু সেন, যে বিখ্যাত সেন বাড়ি ছিল, এই সেন বাড়ির সেন পুকুর। আর এই সেন পুকুরের ঠিক উত্তর পার আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই পার হচ্ছে সেন বাড়ি ছিল এবং এই সেন পুকুরের দক্ষিণ পশ্চিম কোণে বর্তমান তালুকদার বাড়ি আছে। পুকুরটি অত্যন্ত সুন্দর, হয়তো সেনবাড়ি নাই কিন্তু এখনো কিন্তু সেনবাড়ির পুকুরটি রয়ে গেছে, সেনবাড়ির ইতিহাস রয়ে গেছে, স্মৃতি রয়ে গেছে। আর এই হচ্ছে বাজারের মসজিদ। বাজারের যারা মুসলমান ভাইয়েরা আছেন তারা এখানে এই মসজিদে নামাজ আদায় করে থাকেন। মসজিদটি খুব সুন্দর, ছোট কিন্তু মসজিদটি খুব সুন্দর। এখন আমি যমুনা কবরস্থানের সামনে আছি। যমুনা কবরস্থানটা কিন্তু খুবই সুন্দর এবং যমুনা গ্রামের সকল মুসলমান ভাই যারা মৃত্যুবরণ করেন ইসলামিক রীতি অনুসারে এখানে দাফন করা হয়। এবং আমার ঠিক তার পাশে, এই পাশে হচ্ছে যমুনা ঈদগাহ ময়দান। যমুনা গ্রামে কিন্তু দুইটি ঈদগাহ ময়দান রয়েছে, একটি হচ্ছে পুরাতন ঈদগাহ ময়দান আর এটি হচ্ছে নতুন ঈদগাহ ময়দান। এটার কাজ তেমন হয় নাই, কিন্তু পুরাতন ঈদগাহ কাজ কিন্তু বাউন্ডারি দেওয়া আছে। কৃতি ও বরেণ্য ব্যক্তি সমরাঙ্গ সেনগুপ্ত আইসিএস, তিনি ইন্ডিয়া সিভিল সার্ভিসে কর্মরত ছিলেন এবং মেজর জেনারেল গোলাম কাদের, তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং চাকরি শেষে তিনি বাংলাদেশ যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তাছাড়াও এই গ্রামে কিন্তু অনেক বরেণ্য এবং কৃতি শিক্ষক রয়েছেন এবং সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ রয়েছেন এবং এই গ্রামের বহু ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে পড়াশোনা করছেন। আবার এই গ্রামের অনেকে দেশ ও জাতির কল্যাণে কাজ করছেন, কেউ দেশকে প্রতিনিধিত্ব করছেন, কেউ দেশের শান্তি রক্ষার কাজে নিয়োজিত আছেন, সামরিক বাহিনীতে কাজ করছেন। এই গ্রামের বহু ভাই এবং ভাইয়েরা আছেন যারা প্রবাসী থেকে দেশেরও কিন্তু অর্থনৈতিক উন্নয়ন করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের আর্থিক উন্নতি হচ্ছে এবং দেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা বিভিন্নভাবে এই দেশে বা দেশের বাইরে কাজ করে এই গ্রামের জন্য সুনাম বয়ে আনছে এবং দেশের জন্য সুনাম বয়ে আনছে। এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং এই গ্রামের প্রতিটি মানুষের জন্য এটা গর্বের বিষয়। আমার পিছনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, আসলে আমি যমুনা গ্রামে আসার পরেই ভাইয়েরা কিন্তু আমাকে ভিডিওর ক্ষেত্রে অনেক ধরনের সহযোগিতা করেছে এবং ভিডিও এবং গ্রামের কোথায় কি আছে না আছে তারা কিন্তু আমাকে দেখিয়েছে এবং বুঝিয়েছে এবং কিভাবে যেতে হবে তারা আমাকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছে এবং অনেকভাবে হেল্প করেছে। সেজন্য এই ভাইদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। এবং আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহাসিক তারা পুকুর। এই পুকুরটি কিন্তু অত্যন্ত সুন্দর। যমুনা গ্রামে দুইটি বিখ্যাত পুকুর আছে, তার মধ্যে একটা হচ্ছে শ্যাম পুকুর আর একটা হচ্ছে তারা পুকুর। এবং তারা পুকুরের এক পাশে কিন্তু পুরাতন সেনবাড়ির ঘর দেখা যায়, একদম জরাজীর্ণ অবস্থা। আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটি হচ্ছে যমুনা আর জমশিপুরের রাস্তা। জমশিপুর থেকে যমুনা এসেছে, অর্থাৎ যমুনা থেকে জমশিপুর গিয়েছে। এই রাস্তাটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই যমুনা গ্রামের গর্বের যে চেয়ারম্যান সম্মানিত মুর্শিদ সাহেব, ওনার অধীনে কিন্তু ওনার তত্ত্বাবধানে এই যমুনা গ্রামের রাস্তাটি আবার নতুন করে করা হচ্ছে। রাস্তাটির কাজ চলমান। যমুনা গ্রামে, এই গ্রামে আমি এসেছি। আমি এর আগে অনেকগুলো গ্রামে গিয়েছি, কিন্তু যমুনা গ্রামের মতো এত চমৎকার বা এত সুন্দর রাস্তার যোগাযোগ ব্যবস্থা বা রাস্তাঘাট, এত সুন্দর রাস্তাঘাট আমি অন্য কোনো গ্রামে দেখিনি। অর্থাৎ এই যমুনা গ্রামের রাস্তাঘাট কিন্তু অত্যন্ত সুন্দর এবং রাস্তাগুলো খুবই পাকা এবং দেখার মতো রাস্তা। অনেক গ্রামের রাস্তাঘাট থাকে ভাঙ্গাচোরা বা বিভিন্নভাবে বিধ্বস্ত থাকে, কিন্তু যমুনা গ্রামের রাস্তাঘাটগুলা খুবই সুন্দর। গ্রামের ভিতরে চলাচলের জন্য পাকা রাস্তার ব্যবস্থা আছে এবং এই গ্রামের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম অর্থাৎ চারদিক দিয়ে এই গ্রামে কিন্তু যাতায়াতের ব্যবস্থা আছে। গ্রামের ভিতরে অভ্যন্তরীণ রাস্তা আছে, যে রাস্তাগুলো অত্যন্ত সুন্দর এবং পাকা। যে গ্রামের রাস্তাঘাট উন্নয়ন এবং উন্নত, সেই গ্রামও কিন্তু উন্নত এবং এই গ্রামে 80% বাড়ি কিন্তু পাকা দালানে দালানিত। আমি নিঃসন্দেহে বলতে পারি যে এই গ্রাম আশেপাশের দু চারটা গ্রাম থেকে অত্যন্ত উন্নত এবং অত্যন্ত সুন্দর একটি গ্রাম। এখন আমি দাঁড়িয়ে আছি যমুনা গ্রামের মাজারের সামনে। আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটি হচ্ছে যমুনা গ্রাম থেকে বন্নি হয়ে মেহারি গিয়েছে এবং মেহারির সাথে সংযোগ। এই রাস্তাটা নতুন হয়েছে, অর্থাৎ যমুনা গ্রামের সম্মানিত চেয়ারম্যানের অধীনেই কিন্তু এই রাস্তাটি হয়েছে এবং এই রাস্তার পাকার কাজ চলতেছে। আমি এর আগেও দেখিয়েছি যে জমশিপুর থেকে যমুনা গ্রামের যে রাস্তাটা, ওই রাস্তারও পাকার কাজ চলতেছে এবং এই যমুনা থেকে বর্ণি হয়ে মেহারি যাওয়ার রাস্তাটাও কিন্তু পাকার কাজ চলতেছে। এটা একটা গ্রামের জন্য অত্যন্ত চমৎকার একটা বিষয়। গ্রামের চেয়ারম্যান থাকা সত্ত্বে এই ধরনের উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, এটা প্রতিটি মানুষের জন্য গর্বের বিষয়। চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ যে তার গ্রামে এত সুন্দর সুন্দর রাস্তাঘাট করার জন্য। এ হচ্ছে যমুনা পুরাতন ঈদগাহ মাঠ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ফেসবুকে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। কাব্য লিখে সার্চ করলে আমার ফেসবুক পেজটি পেয়ে যাবেন। ধন্যবাদ।